তোমার অনেক শক্তি, ভালো। তুমি কি খাই এত শক্তি বানাইলা?
কিছুই না,
কিছুই খাও নাই তাতে এত শক্তি।
কত হালকা একটু নয়, এটা একা দিয়ে দেখা যাচ্ছে।
এটা কাঠ, এটা হালকা।
এদিক এটা কয়টা? মানে অনেক বেশি না, অনেক ভালো না?
হ্যাঁ, অনেক বার। ওরে বাবা, এত শক্তি! কি খাও তোমরা মিয়া? কি খায় খায় এত শক্তি বানাও?
আমাদের এমনি মিউজিক শক্তি।
এমনি ম্যাজিক শক্তি আয় পড়ছে তোমার গায়ে।
বয়স আমার ছোট
হুম,
ছোট দেখছো।
হ্যাঁ, তোমার ছোট, তোমার চাইতে তার বড়
এ
বড় বানাইছে তার।
এদি কেন এটা বড় কেন?
হুম, নিচে রাখো তাহলে দেখাইতেছে তোমারে।
এটা
ফ্যান বুতে চালাইতেছে।
আর একটু বয়সে বড় লাগবে।
তুমি বয়সে বড়। আরে কি করে আকাম?
এত লড়াচড়া। আমি একটু বড় কেন হাতে
তার চাইতে ছোট আর একটু বড়,
তাই একটু আমি তাহলে একটু ছোট,
তাইলে
খালি আমি এটার অনেক আমি অনেক বড়।
তার চাইতে 2 ইঞ্চি ছোট তুমি।
এটার কত সাইজ?
এটা হলো 4 ফুট, তুমি 4 ফুটের চাইতেও ছোট।
না
সোহান তোমার চাইতে 10 ইঞ্চি বড়, 10।
কে
এই যে এই আলিফ, আলিফ অনেক লম্বা।
কয় ইঞ্চি দেখো?
এটা 4 ফুট, এটা আমি দেখান লাগবে না, আর মাইপ পানছি আমি। তুমি এটার চাইতে 2 ইঞ্চি ছোট।
দেখতে ফুটি কে? আমি কি ফুটি বানাই লাইছিলাম না?
হ্যাঁ, তুমি তো সব আকাম করো। আজকে ভাত খাইছো?
চাবিতে টান দি
না। ভাত খাইছো?
না,
খিদে লাগে না?
এ দাও টান দিম
না, না দিও না।
কে?
আর এটা পড়ে যাবো।
তোমার কি ক্ষুধা নাই?
না।
সকালে কি খাইছো? পান্তা ভাত? হ্যাঁ,
না, কাচ্চি।
তাহলে দেই চেহারাটা একটু কাচ্চির।
না না, ভুলে ফেলে দিছি। এখন বউ ভুলে।
বউয়া খাইছো?
হুম।
কাচ্চির চেহারা জল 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 করবো, চিক চিক করে কাচ্চি খাইলে।
এইটা কি রে? এইটা তো ফুটি কে?
খালি এই যে আকাম করতেছে, আমার এই যে মালমূল রাখছি, এই যে আকাম করতেছে, পুডাইব পলিথিন মিয়া। অন ভাত খাইবা নি?
এটা দিয়ে বড় একটা গুড্ডি বানা যাবো।
চলো আমার লগে ভাত খাইবা।
না, এটা দিয়ে একটা বড় গুড্ডি বানানো যাবো না, আর একটা বড়শি বানানো যাবো।
এরা গুড্ডি, এই গুড্ডি উঠবো এত বারে।
বড়শি না, এটা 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 একটা বড়শি বানানো যাবো।
বসি, হ্যাঁ বসি বানাইতে পারবা।
একটা লয়ে যাম দেশে, এরকম দিয়া ঝুঙ্গা দেশে যাম না, সেঙ্গা একটা দিয়া দিও আমারে।
আচ্ছা, মাছ ধরার একটা ই বেরিয়েছে, খাঁচা বেরিয়েছে, তোমার আব্বুরে কিনে দিতে প্লাস্টিকের, কিনবা না?
আমি বসি বাস। না না, কিনবো না ওটা আমি। না, আমি বড়শি কিনবো, বড়শি কিনে ওটা সুতায় লাগাবো।
তো বড়শি তো কিনতে পাওয়া যায় সুন্দর, ওই যে পেঁচান যায় সুতা, ওটি কিনে লইবা একটা।
ওদের বা 2000 টাকা।
তো কিনবা, তোমার তো টাকার অভাব নেই,
আমরা এটা লইয়া যাব কেলে, এটা অনেক ভালো না, বড় মাছ উঠবো আমরা, বড় মাছ ই করি।
তোমরা ওই দোকান তো ওটি কিনে লও।
তারপর একটা বড়শি কিনবো, বড়শি কিনে তারপর লাগাইয়া তারপর যে যেটা একটা বড় মাছ হবে না, এরকম টান দিমু পায়া।
দাও, টান দাও,
একটা লয়ে যাম দিয়া।
নিও। মাছ মুছ পাইলে দিও আবার আমারে।
কয়টা দিল?
10টা
আমি 10টা পাই না, একটা পাই ওটা।
একটা পাওয়া যায়, লাগলে কিনা দিবা 10টা আমারে।
আর হুনো হুনো,
ও
আমি চেঙ্গা ইয়ে আসলাম না দেশে, আমি পাইছিলাম 2টা পুঁটি মাছ, আর হইলো 6টা হইলো হোল মাছ।
হুম, হোল মাছও পাইছো?
হ্যাঁ, আর হইলো একটা হইলো তেলাপিয়া।
তেলাপিয়াও পাওয়া এত মাছ কি যা ধরলা?
হ্যাঁ, এই বড়শি দিয়া
বসি দিয়ে ধরতেছ তুমি
অনেক অনেক বড় বড় তেলাপিয়া, আর একটা ছোট ছোট। আবার
তো ভালোই। কই পুষ্করিতে না নদীতে?
নদীতে
আর ইলিশ মাছ ধরছো কবে আবার?
ইলিশ মাছ ধর, আমরা আগে ধরতাম শুক্রবার ইলিশ মাছ।
শুক্রবার যেটা ইলিশ মাছ।
ইলিশ মাছ পাইতাম, ইলিশ মাছ আর হইলো তেলাপিয়া মাছ, তবে সব মাছ পাইতাম।
ভালো,
আবার নৌকা দিয়া ধরতেও যাইতাম মাছ।
আমরাও যাইতাছি, আমরাও যাইতাছি না অন্য দেশে যাবো।
দেশে, অন্য দেশে যাই মাছই পাইবে না, নদীও পাইবে না।
নদী এই আছে যেই দেশে ওই দেশে যাবো। খালি কি বরিশালে নদী আছে, আর দেশে নদী নেই?
ও অনেক বড় নদী,
বড় নদী আগে অন্য জায়গায় যাইলে তুমি ওইদিকে তার পদ্মা নদী নেই, পদ্মা নদীতে যাবো আমরা।
আগে এটা ব্যাখ্যা করে রেখে তুই তারপর বুঝি। আর পদ্মা নদী আছে ওই জায়গায়।
তুমি বরিশালের নদী ওই যে কি জানি কয়, ছোট ছোট নদী ওই এলাকা।
না, উনি বড় বড় নদী।
জামুনে মাছ যে জায়গায় বেশি পাওয়া যায় ওই নদীতে যাবো।
আঙ্গ নদীতে বেশি মাছ। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তুমি নদীতেই যাবো।
এ বসি ধরলেও বেশি একটু সাইজ বড়। এটা দূরে আলাম যেমন মাছ উঠবো না, এরকম টান দেয় মাছ।
হুম।
আমি কয় মাস পর একদিন পড়ে গেছিলাম গা, মাছ আমার টেঙ্গা লেগেছে, আমি সবাই দিয়ে টানাইয়া লয়ে আইছি। মাছটার বড়,
মাছ তোমার লয়ে গেছে গা।
হ্যাঁ কি বড় একটা মাছ। এই
যাইতা গা, তুমি যদি তোমার যে লয়ে যেত পরে মাছের পেটে তুমি বড় হইতা।
যে এরকম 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 টান দিছি, এই তোর উঠাইতে পারি না।
হুম।
তারপর একজন দিয়ে উঠাইলাম। এই যে এরকম টান দিছি একটা কি মাছ জানো,
কি পুঁটি মাছ?
পুঁটি মাছ, বড় পুঁটি মাছ,
পুঁটি মাছ বড় হয়, পুঁটি মাছ তো ছোট।
চাইনিজ পুঁটি মাছ, চাইনিজ বড় পুঁটি মাছ, চাইনিজ। আহারে বক্স তো পাইলাম না, এই যে লাইন খালি আছে এর ভিতরে।
বক্স একটা কিনে এই রশিদ জানিস না।
আর দেখি হুদা একটা গান চাই, এটা কি ব্যাকা বানাইতে চাইবো?
হুম। এই মিয়া, আমার তো চোখ কানা করবা তুমি।
হুদা একটু ব্যাকা করে দিয়ে দিই, যার বই
না, নষ্ট করো না। হ্যাঁ, বেকা বোকা করো না, কামের জিনিস লিয়ে দুষ্টামি করে।
তুমি কি মাছ ধরতে পারো?
হ্যাঁ, আমি আগে কত বড় বড় মাছ ধরতাম, রুই মাছ।
কি ছোটবেলায়?
হ্যাঁ হ্যাঁ, এখন আর ভাল লাগে না মাছ মুছ ধরা।
ছোটবেলায় আমার ভালো লাগে।
ভালো লাগে, ধরো তুমি। হ্যাঁ।
আমি যদি হেনে নদী থাকতো, হ্যাঁ তাহলে মাছ ধরতাম সারা দিন।
হুম। সারাদিন মাছ ধরতাম।
হ্যাঁ
তো নদীতে আছে বুড়িগঙ্গা যাও, তুমি ওই যে দোকান আছে না সদরঘাট, ওই জায়গায় তো নদী বুড়িগঙ্গা, তোমার দোকানে লগেই নদী।
ওদের দিন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওটা পানি পানি নষ্ট। ওটার মধ্যে এই মাছ পাওয়া যায়, শাক আর মাছ।
শাকার মাছ খাইতেই মজা লাগে না।
বুঝলে না?
না, হনে এই গুড়িগলনা সদাঘাটে লগেই তো গুড়িগলনা মাছ, এলাকা হনে এই নৌকা মৌকা যায় না, এলাকা ধরতে পারি না।
হুম। হ্যাঁ। হুম।
যে লঞ্চ মঞ্চ যায় না, জাহাজ যায় না।
হ্যাঁ
জানো একটা ওয়াটার বাস ই হয়ে গেছে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ। কোন জায়গায়?
ওই যে আঙ্গু ফুবুকু ওই জায়গায় একটা ওয়াটার বাস আছে না, ওয়াটার বাস ডুবে নাই, হ পুরো ডুবে আছে, একটা জাহাজের লগে ধাক্কা খাইছে, মানুষ মরে না, কয়েকজন মরছে।
হুম। হুম, ডুবে আছে, মানুষ মরছে। আমি তো হাতের ঝুলে যাই ওয়াটার বাসে।
কিছুই হয় না, ভালো।
কিন্তু এখন এখন তুমি যদি এখন তো ওই ওয়াটার বাস এখনো আছে, ওই যে ধাক্কা খাইছিল না হেসুঙ্গা ডুববা গেছিল, হেসুঙ্গা দেখলাম কি, এই আমি দেখছিলাম এই যে ইয়ে না মোবাইলে দেখলাম কি ওয়াটার বাসের একটা বিশাল বড় একটা জাহাজ জানো না, বিদেশি জাহাজ, এটি ধাক্কা খাইছে।
মনে আছে। হুম। কি? হুম। পরে ডুবছে, মানুষ মরছে নি?
হ্যাঁ জানি না, সেটা তো আমি দেখিনি।
আমার কাছে ওয়াটার বাস উঠতে ভালোই মজাই লাগে।
উঠবো তারপর ময়ূর
উঠছি তো কতবার উঠি আমি, কদিন পর পর উঠি।
কয়দিন পর পর উঠবো, আবার দেখো কয়দিন পর মরবা।
না মরম কে, ওদিকে ই থাকে ওই যে জ্যাকেট, লাইফ জ্যাকেট।
জ্যাকেট লাইট দিব না।
হুম। হ্যাঁ, ওইদিকে এই যে প্রতি সিটের সামনে সামনে থাকে, দিব আর কি, কিছু হইলে ওটা গায়ে দিয়ে দিব, শেষ।
তুমি কি সাঁতার জানো?
না না,
হ্যাঁ আমি জানি,
ওই আমি লাইফ জ্যাকেট দিয়ে শিখে গেলাম।
আমি লাইফ জ্যাকেট দিয়ে আসছি কিনে, আমি একলা একলা শিখছি।
একলা একলা শিখছো বোতল দিয়া?
হ্যাঁ তারপর বোতল ছাইড়া দিতাম আর আমি সাঁতার কেটে যাইতাম। আর নদী তো সাঁতার গেছে পুরো, ওই যে একটা জঙ্গল আছে না, সেই জঙ্গলের ভিতরে গেছি গা পুরা,
এত সাঁতার শিখে গেছে ওরা।
অনেক দূরে গেছে। আমার দেখি জাহাজ যেতেছে, আমি ডুব দিয়া দিছি।
ভালো।
কুমিরও আছে নদীর ভিতরে,
কদিন আগে একটা কুমির ধরছে, কই জানি।
ধরে লইয়া গেছে।
তোমার খালার বাসাটা কুমির পাইছে?
হ্যাঁ পাইছে,
মানুষ মানুষ খাইছে কুমিরে নাকি?
না ধরে লইয়া গেছে।
কবে ধরলো? কবে?
ঝুমকা কুমিরের ঝুমকা ছিল না, ঝুমকা বাইরে ছিল না, কয় মাস পর গেছে।
হুম।
আমরা ঝুমকা দেশে গেছিলাম না, হেসুঙ্গাই ধরে গেছে।
হুম। কুমির রাখলে ভালোই তো।
হ্যাঁ
কুমির আবার বাচ্চা গো মাংস খাইতে অনেক পছন্দ করে।
আর আর কিছু খাইতে পছন্দ করে না।
অনেক খায়, মুরগি খায়, হাঁস খায়।
আঙ্গ অনেক বড় বড় গুলশাপও আছে।
হিসাব অত পছন্দ করে না, কিন্তু মানুষের বাচ্চা, ছোট ছোট বাচ্চা ভালো লাগে, আমার কাছে মিষ্টি লাগে।
না গুলশাপ কি করে জানো, বড় অনেক বড় একটা গুলশাপ দেখছিলা ওই যে মোবাইলে দেখাইলাম না, সেই গুলশাপটি খায় আঙ্গ মানুষ।
হুম।
আবার ছাগলও খায়, মুরগিও খায়,
ও মাছ খায়, মুরগি বেশি খায়, মুরগি হাঁস এটি বেশি খায়।
জানি। খালি আর কি খায় না জানো?
কি খায় না?
আর কি খায় না, আর কি খায় না
আর কিছুই খায় না, এটাই খায় না, মুরগি হাঁস এটাই খায়।
মানুষ।
না, ওরা মানুষ খায় না।
এটা দিয়ে অনেক বড় মা, এটা অনেক ভার
ব্যথা পাইছো? ব্যথা পাইছো?
না। আমি অনেক বড় বড় মাছ পাইতাম আগে, পুঁটি মাছ, পুঁটি মাছ।
বাবরে, এত বড় বড় পুঁটি মাছ পাইতা?
হ্যাঁ বড় পুঁটি মাছ দেখা কয় কি আমার আমার নানা কয় কি যা আরো ধরে আন, আরো ধরে আন।
ভালো। ওরে বাবা, আরো ধরে আনতে কইতো।
হ্যাঁ
ভালো তো।
আগে আমি কি করতাম জানো? আগে এরকম, আগে এই যে বসি বসি লাগিয়ে দিয়ে আসে না, আগে এরকম বেঁকা কইরা তারপর দেখতেই কি লোকে অনেক দূর অনেক দূরে ফেলাইতে, মানে এর লেগে বুঝছি বুঝা লাগাইয়া মুগাইয়া তারপর ই লাগাইয়া তারপর হালাই দিছি এরকম কইরা, তারপর এই যে টান মারছি হয়ে গেছি।
কি করতা? হুম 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 হুম। পারবা তো, পিছলা আইতেছ ওই মেয়ে, পিছলা পড়ে যাবে তো।
আমি বন্যার সময় একটা মাছ কিনি, মাছ কিনে সাইডা দিই।
মাছ ছেড়ে দিছো?
না হ, বন্যার সময় না, কবে না বন্যা হয়েছিল তোমাকে চাইতাম সাতুলিয়া, এই সঙ্গে বন্যা হয়েছিল।
কি মাছ? হ্যাঁ,
আমি একটা মাছ একটা আমার ফ্রিজে আসলো না, ফ্রিজে না ঘরে আসলো, পাইলে থুইছি, হ্যাঁ পাইলে পাইলে থুয়া দিছি, তারপর সাইলা গেছি, সাইলা দিছি,
এটা ছেড়ে দিছো, ভালো করছো।
তারপরে ইয়ে গেছে কাকা কুড়িগঙ্গা নদীতে।
এখন তো আর পানি হইব না, রাস্তা উঁচা করে লাইছে, এখন আর পানি পুনি হইব না,
হ্যাঁ আবার বন্যা এলে মাছ আমার একটা
হইব না, এখন রাস্তা উঁচা হয়ে গেছে না,
কে ভাবে
এই যে ঢালাই দিয়ে রাস্তা উঁচা করে দিছে।
যদি পানি নাও দে
এখন ড্রেন যে বাবা।
ড্রেনে যাইতে পারবো
পারবো, পারবো না গে,
না? পারবো না। ড্রেন কই,
না পারলে বন্যা।
ড্রেনের ভিতরে যাইবো কেন? কই ড্রেন তো নাই এখানে।
এই যে নিচদা গেটের সামনে দিয়ে যে ড্রেন, জানো না? দেখো নাই ড্রেন?
হ্যাঁ না মাছ ছাড়তে পারবো না, খালি রাস্তায় ছাড়তে পারবো না। না বালুর মধ্যে, বালুর মধ্যে অনেক পানি থাকে। হ্যাঁ
তাহলে বালুর মাঠে ছাড়বা। তা তুমি অ্যাকোরিয়াম কিনা পালতে পারো না? আমি তো অ্যাকোরিয়াম আছে
আসলে আর মাছ হলো এগুলোকে
ছানো। আমি কিন্তু ফাইটার মাছ, ওরা খালি যুদ্ধ করে, মারামারি করে।
আবার একটা দিও আর না কয়টা কিনবা?
ঠিক আছে, ওটা একটা, ওটা এক লগে থাকলে মারামারি করা হবে, একা একা এই লাইট অফ বাবু, চারটা আর মারামারি করে মরে যাবো একদিনে।
চারটে কিনবো। কি? হ্যাঁ কি?